চন্দ্রধর চন্দ্রধর চন্দ্রধর, গেল এবার তবে তোমার লক্ষিন্দর। আরে পূর্ণ পূজার দাবি লহিব এবার। এ কি, আমি একই দেখতে পাচ্ছি? সেই বেহুলা তার স্বামীর জন্য পঞ্চম ব্যঞ্জন রান্না করি তার স্বামীকে নাকি খাওয়াবে। না, এই কিছু হতে পারি না। আমারও নাম হলো সেই বিষহরি মনসা। আমি হলাম সর্পের জননী, আমি হলাম আস্তিকের জননী, আমার নাম হচ্ছে বিষহরি মনসা। তাই তো যে করে হোক না কেন সেই বেহুলার পঞ্চম ব্যঞ্জন রান্না করা আমি বন্ধ করতে পারবো না, কিন্তু অবশ্যই অবশ্যই যেন সেই লক্ষ্মীন্দর খেতে না পারি তার ব্যবস্থা আমাকে করতেই হবে। কেননা সতীর হাতে রন্ধন যদি তাদের পুত্র খায়, সতীর হাতে রন্ধন যদি তাদের পুত্র খায়, কার বাবা সাত আছে এই পালা পায় না। এই সুযোগই ডাকিব না কেন সেই নিদ্রাবালিকে? আমি এখন সেই নিদ্রাবালিকে আমি স্মরণ করিব। তবে কোথায় নিদ্রাবালি, কোথায় নিদ্রাবালি?
যাচ্ছি মাতাজি। মাগো, আর প্রণিপাত তবু শ্রীচরণে।
হ্যাঁ করলাম
আর কি বা কাজের জন্য ডেকেছো বলে, আর কি বা আদেশ পালন করিতে হবে তোমাদের?
নিদ্রাবালি, আদেশ আমার, এখনই উল্কার মেঘে চলে যাও তুমি চাম্পালি নগর। আরে প্রবেশ করো লোহার মণ্ডপ ঘরে, কাল নিদ্রা দিয়া সাগর বেহুলা লক্ষিন্দর।
বেশ, তোমার আদেশ শিরোধার্য মা।
নিদ্রাবালি, তুমি চাম্পালিতে এমন ভাবে নিদ্রা দিবে যেন কোনো জনপ্রাণী চৈতন্য না থাকে, অন্যথা তাদের সঙ্গে আমার কখনোই বাঁচা হবে না।
আপনি এখন যান আপনার বস্ত্র।
যাও নিদ্রাবালি, যাও।
ওরে লক্ষ্মীতন, তবে আমি নিদ্রা দেবী, এই নিদ্রা দিলাম ছাড়ি। ওরে ঢুলি পরে তুমি এখনই, ঢুলি পর এখনই, এখনই।
হ্যালো।